হাওড়ায় গ্যাসের ভর্তুকির টাকা ফেরতের নামে প্রতারণা। ফোন করে গ্রাহকদের ব্যাংকের তথ্য প্রতারক চক্র হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ উঠেছে।
হ্যাঁ, ফাঁকা আছেন এখন?
হ্যাঁ, ফাঁকা আছি, বলুন।
ঠিক, আপনাকে কল করছি, ঠিক আছে?
হ্যাঁ, বলুন।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে কল করছি, ধরবেন।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কল করুন। হ্যাঁ, হ্যালো, বলুন।
হ্যাঁ।
বলুন।
হ্যাঁ, বলছি ওই তিনটে তিনটে ডট ডট চিহ্নে হাত দেন।
তিনটে ডট ডট চিহ্ন কেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকাটা জমা হবে, ঠিক আছে?
কেন, কিসের টাকা ওইটা আমার?
আপনার ওটা আপনার ওটা এইচপি গ্যাস থেকে যে লকডাউনের সময় যে গ্যাসগুলো তুলেছিলেন, ওই গ্যাসের ভর্তুকির টাকাটা, ঠিক আছে?
গ্যাসের ভর্তুকির টাকা?
হ্যাঁ,
কোথা থেকে বলছেন আপনি?
বকুলতলা থেকে,
বকুলতলা। বকুলতলা কোথায়?
ওই দেবশিখা এন্টারপ্রাইজ এইচপি গ্যাসের অফিস, ঠিক আছে?
নাম? এইচপি গ্যাস নাম? আপনার নাম তো বলতে হবে। এইচপি গ্যাস নামটা কি আপনার? আপনি আমাকে টাকা দেবেন কিসের জন্য?
কিন্তু।
নামটা বলতে কি? আমার কাছে ফোন এসেছিলো ঠিক এগারোটা পঞ্চাশে। ফোন করার পর আমাকে বলছে আপনি কি এইচপি গ্যাস ব্যবহার করেন? আমি বললাম হ্যাঁ। তো আপনার এরকম টাকা আপনি পাবেন। আমি বলছি কত টাকা পাবো? তো বললো ছত্রিশশো টাকা পাবেন। আপনার কোথাকার ব্যাংক? আমি বলছি ইউকো ব্যাংক বাক্সারা। তো বলার পর আমাকে বলছে তাহলে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা? আমি বলছি হ্যাঁ, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ। তো আপনাকে যেটা বলছি হোয়াটসঅ্যাপে কল করছি, আপনি ফোনটা ধরুন। আমি হোয়াটসঅ্যাপে কল করলাম, করার পরেও ফোনটা ধরলাম আমি। ধরার পর আমাকে বলছে আপনি এইগুলো ক্লিক করুন, এটা এটা তিনটে দাগ আছে করুন। করার পর আমি করলাম, করার পর বলছি আবার একটা নাম নাম আসছে, তার মধ্যে টাচ করুন। আমি টাচ করলাম, টাচ করার পর যখন আসেনি তো আমাকে বলছে আপনার পয়সা ঢুকেছে? আমি বললাম না, আমার তো পয়সা ঢুকেনি ছত্রিশশো টাকা। তো বলছে আপনি একটা কাজ করুন, আপনার মেসেজে দেখুন কত টাকা আছে। আমি বলছি আমার যা টাকা আছে তাই। তো বলছে কত টাকা আছে? আমি বলছি হাজার টাকা আছে। তো বললো হাজার টাকা আছে, তাহলে ঠিক আছে, আপনার এখন ঢোকেনি, আপনার ঠিক বারোটার পর আপনি ফোন করবো আপনাকে, হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারটা আপনি ফোন করবেন আমাকে।
ইতিমধ্যেই হাওড়ার বকুলতলা ও আশেপাশের এলাকায় একাধিক গ্রাহকের অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে গিয়েছে কয়েক হাজার টাকা। কেউ হারিয়েছেন তিপ্পান্ন হাজার, কেউ বা পঁয়তাল্লিশ হাজার।
একটি ফোন আসে।
হ্যাঁ,
ফোনটা আসার পরে ও এইচপি গ্যাসের নামকরণ করে আমাকে মেসেজ চেক করতে বলে যে আমি যে একটা সাবসিডি পাঠাচ্ছি এই মেসেজটা চেক করতে বলে। অনলাইনে সে আসতে বলে হোয়াটসঅ্যাপে আমাকে কল করে। কল করার পরে ওরা আমাকে পুটকি তিনটে ছিল, ওটা ক্লিক করুন, এটা ক্লিক করুন বলতে ওনার সঙ্গে কথা বলতে বলতেই আমার টাকাটা ফ্রড হয়ে যায়, রানিংয়েই আমার টাকাটা সরে যায়।
মানে ওই রানিং
আমি তখন ওনাদের জিজ্ঞেস করছি আমার টাকা হয়ে গেলে, আপনি বলে বলছে যে পূর্বের মতন আপনি চেক ব্যালেন্স করুন, চেক ব্যালেন্সে দেখতে পাবে। বলতে বলতেই উনি ফোনটা কেটে দেয়। তার পরবর্তীতে আমি দেখছি আমার টাকা যা ছিল আর নেই।
কত টাকা কত কত টাকা গেছে?
আমার মোট টোটাল দু পিস দু স্টেপ কেটেছে, প্রথম স্টেপে কেটেছে বাইশ হাজার আটষট্টি টাকা, দ্বিতীয় স্টেপে কেটেছে একত্রিশ হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা চৌষট্টি পয়সা। মোট টোটাল তিপ্পান্ন হাজার তিনশো সাঁইত্রিশ টাকা চৌষট্টি পয়সা।
তারপরে
হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম করার জন্য আগে বলছি আমি হাই লিখে পাঠাচ্ছি, আপনি আগে হোয়াটসঅ্যাপটা চেক করুন, তারপর আপনাকে যেভাবে বলবো ওইভাবে করবেন, করলে আপনি আপনার ভর্তুকির টাকা পেয়ে যাবেন।
তাহলে ধারণা বা দিলে।
না, ডিলার সম্পর্কে কোনো সেরকম ধারণা নেই, আমার ডিলারের কাছে ওই কারণেই জানাতে এসেছি।
সংস্থার মালিক তপন আদক জানিয়েছেন, বিভিন্ন নম্বর থেকে তাদের গ্রাহকদের কাছে ফোন যাচ্ছে। বিষয়টি নিয়ে তারা পার্শ্ববর্তী তিনটি থানায় এবং হাওড়া সিটি পুলিশের সাইবার ক্রাইম দপ্তরে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। গ্রাহকরা যাতে প্রতারকদের ফাঁদে পা না দেয় তার জন্য সতর্ক করতে পাড়ায় পাড়ায় প্রচার চালাচ্ছেন তারা।
আমি প্রথমে আগে যেটা করেছি, প্রথমেই আগে যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে থানায় রিপোর্ট করা। আমি দুটো থানায়, আমাদের লোকাল যে থানা আছে সেই লোকাল থানায় আমি সঙ্গে সঙ্গে রিপোর্ট করি এবং সেখানে কিছু নাম্বার তখন আমাদের হাতে আসে, সেই নাম্বারগুলো আমরা সেই রিপোর্টে দিই। দেওয়ার পরে তারপরে আমরা হাওড়ায় ক্রাইম ডিপার্টমেন্টে যাই, যেটা আপনার হাওড়া সিটি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ যেটা, সেখানে যাই, সাইবার ক্রাইম, সাইবার ক্রাইমে যাই। সাইবার ক্রাইমে গিয়ে ওখানেও আমরা রিপোর্ট জমা দিই। দেওয়ার পরে তারপরে আমরা ভবানী ভবনে এডিজি সাহেবকে দিই এবং সিআইডি ডিপার্টমেন্টকেও দিই। দিয়ে আমরা সব জায়গায়, এবং তার সঙ্গে সঙ্গে আমরা এখানে লোকালি মাইক ভ্যান আমরা অ্যারেঞ্জ করি, প্রতিটা পাড়ায় ঘুরে ঘুরে সব জায়গায় আমাদের এই বক্তব্যটাকে আমরা রাখি এবং সঙ্গে সঙ্গে লোককে বলি আপনারা সাবধান হন এবং এই জাতীয় মানে ফ্রডে যেন আপনারা পা দেবেন না। এবং পুলিশকে এবং আমরা ওখানে গিয়ে রিকোয়েস্টও করে আসি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটাকে আপনারা একটু সামনে নিয়ে আসুন, নাহলে কিন্তু আমাদের পক্ষে খুব মুশকিল হয়ে যাচ্ছে। কারণ ওরা যে ফ্রডটা করছে বেসিক্যালি সেটা কিন্তু দীপশিখা এন্টারপ্রাইজের নাম নিয়ে করছে, তাদের সাবসিডি দেওয়ার নামে করছে।
প্রশাসনের তরফে বারবারই বলা হচ্ছে, ফোনে কোনোভাবেই ওটিপি, এটিএম কার্ডের নাম্বার, সিভিভি বা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কাউকে না জানাতে। সংস্থার তরফেও গ্রাহকদের সচেতন থাকতে অনুরোধ করা হচ্ছে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.